টাকা জোড়া পড়তেছে রানিং।
ওকে আলহামদুলিল্লাহ।
এই কোয়ালিটি নেন
দেখেন বন্ধুরা পেয়ারটা একদম শর্ট পড়া কবুতর, এটা মাদি রানিং পেয়ার।
রানিং, এটা রানিং। আমি একটা জিনিস দেখাই ভাই, যেমন এই যে এই নটটা, ঠিক আছে, প্রথমটার
আচ্ছা ভাই প্রথমটা নর তো ভাই বিশাল নর ভাই, আমি কি কমু ভাই।
সব সব বিশাল, এই দেখেন
এই যে দেখেন বন্ধুরা একটু দেখায় এই দেন, একদম নতুন কবুতর, নতুন কালার, নতুন কালেকশন।
ভাই, দেখছেন কালার, এই দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ বন্ধুরা দেখেন অস্থির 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 ভাই।
এই দেখেন থেকে ফেদারটা দেখেন,
জোড়া কত পড়বে?
একটা নর, ডানেরটা মাদি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
মাথার খোপা দেখেন, তারপরে চোখের উপরে যে ক্রেস্টেড আছে, ক্রেস্টেড পায়ের ফেদার এরকম আসে না।
পায়ের ফেদার না হলে মনে হয় আট থেকে দশ ইঞ্চি।
এই দেখেন, এটা কিন্তু লেজে দেখছেন লেসিং।
মাশাআল্লাহ পঁয়ত্রিশশো টাকা থাকবে একদম।
পঁয়ত্রিশশো টাকা ফিক্স, একদম পঁয়ত্রিশ।
দেখেন বন্ধুরা কবুতর দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন বন্ধুরা, ভাই ও ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ অস্থির ভাই, একদম এক রেট থাকবে।
দেখেন ভাই, দেখছেন ভাই কোয়ালিটি, সাতাইশশো।
চমৎকার ফিলব্যাক সাতাইশশো মাশাআল্লাহ, সেই কোয়ালিটির ভাই।
এটাই সেই সাইজ এবং কবুতরের যে প্যাচগুলা,
টাই দেখেন বন্ধুরা কত বড় টাই মাশাআল্লাহ। এই চমৎকার পেয়ারটা বেবিটা সহকারে পেয়ে যাবেন ফুল ফ্যামিলিটা
লেসিং দেখেন কবুতরের কালার কোয়ালিটি, এই দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ অস্থির। এই চমৎকার পেয়ারটা এখন আপনি দিতেছেন মাত্র দুই হাজার টাকায়, একদম অনলি মাত্র দুই হাজার টাকা।
বাজারে তো উঠবেই না সচরাচর, একদম অনলি দুই হাজার টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে দিকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা দেখতে পাচ্ছেন কাকে, সবারই সুপরিচিত খামারি, হান্ড্রেড পার্সেন্ট যে কবুতর কোয়ালিটি মেনটেন করে সেল করে সে হচ্ছে শাকিল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কবুতর আছে কত জোড়া কালেকশন আছে ভাই?
আজকে তিরিশ পেয়ার প্লাস হবে।
তিরিশ পেয়ার প্লাস হবে।
আর সব থেকে বড় কথা হইলো আজকে শুরু থেকে একদম শেষ পর্যন্ত ধামাকা।
আচ্ছা
এই যে ড্যানিশগুলো দেখতেছেন একদম টপ কোয়ালিটির, এগুলো একদম ভিডিও শেষে পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো একদম ভিডিও শেষে পাবে না, এগুলো তো দামাকা মাশাআল্লাহ।
জি, এগুলো তো ধামাকা আছে, শুরু তো ধামাকা পাবেন, শেষেও ধামাকা পাবেন।
এক জোড়া দাম আজকে দুই জোড়া পাবেন।
রানিং সাদা আরো ড্যানিশ আছে,
আরও কিন্তু বন্ধুর অফার আছে, আমি একটু বলে দেই।
আরো বিভিন্ন কবুতর আছে,
এক জোড়া মাল্টেসের দামে আজকে তিন জোড়া পেয়ে যাবেন ইনশাআল্লাহ, কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন।
এটা তো পরেই দেখতে পারবেন আপনারা। জি অবশ্যই।
তো যাই হোক শাকিল ভাই, ঠিক না
আমার ঠিকানা Pukurpar, Jirabor, Ashulia, Dhaka. Phone number zero one eight three six three six nine one eight nine. এটাতে হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ, বিকাশ সব আছে। আর তো যারা কবুতর বেশি করে নেবেন তাদের জন্য আরও ডিসকাউন্টটা থাকবে। আর ডেলিভারি যে কোনো জেলায় দেওয়া যাবে, অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
শাকিল ভাই কি দিয়ে শুরু করছেন আজকের ভিডিও ভাইয়া?
জি ভাই। ভাই এক পেয়ার রানিং মাল্টেস কবুতর ভাই,
মাশাআল্লাহ আমরা এক জোড়া এক জোড়া মাল্টেস রানিং, কালারটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে
একদম গলার হাইট দেখেন, উচ্চতা দেখেন, কবুতর কিন্তু এই যে ব্রিডিং এর জন্য এমন করতেছে।
মাশাআল্লাহ ভাই, তাই না?
এই দেখেন, এই এই যে দেখেন ব্রিডিং এর জন্য পুরো রানিং ভাই।
এই যে এই যে শুরু করে না। আচ্ছা ডানাটা হচ্ছে আপনার নর, বামেরটা মাদি, নর মাদি সেম কালার চোখ।
বামেরটা মাদি ভাই, সেম। দর্শক যারা মাল্টেস আজকে পছন্দ করেন না তারাও কিনবেন, এত রিজনেবলও দিব, এমনি সম্ভব ভাই।
কে ভাই কেমনে সম্ভব ভাই, কি করবেন কেমনে কি করবেন ভাই?
দেখেন একদম রিজনেবল দিব,
আচ্ছা এই পেয়ারটা হচ্ছে ফুললি রানিং পেয়ার, দামটা দিবেন নাকি
ফুল রানিং। দেখলেনই তো ব্রিডিং এর জন্য ইয়ে করতেছে। দাম ভাই তিন পেয়ারের দামে, ঠিক আছে, তিন পেয়ার পাবে এক পেয়ারের দাম, তিনটাই রানিং।
তিন পেয়ারের দামে, তাই নাকি? আরে সর্বনাশ, দেন আরেক জোড়া দেন তাইলে দেখাই দেই।
এই যে দ্বিতীয় একটা পেয়ার, এটা নর, এই যে এটা মাদি।
বন্ধুরা দেখতে থাকেন পেয়ারগুলা, এ হচ্ছে মাদি দ্বিতীয় পেয়ারের। এই যে দেখেন বন্ধুরা ডান, এই যে ডাকতাছে মাশাল্লাহ, এই পিয়ারটাও ফুললি রানিং পিয়ার।
জি এই যে দুই নট ডাকাডাকি করতেছে দেখছেন, আর দুই মাদি ওই যে এই পাশে একটা ওই পাশে একটা।
হ্যাঁ আচ্ছা, আমরা ফার্স্টের পিয়ারটাও দেখাইছি, সেকেন্ড পিয়ারটাও দেখাইছি, এখন থার্ড যে পিয়ারটা আছে তিন নাম্বার, ওটা নিয়ে আসেন।
জি আচ্ছা ঠিক আছে,
যেহেতু তিন জোড়া নিলে লাগবে মাত্র এক জোড়ার দাম, এক।
এক জোড়ার দাম, তিন পেয়ারে রানিং ডিম বাচ্চা করা।
ওকে, তাহলে তৃতীয় নাম্বার পিয়ারটা নিয়ে আসেন। দেখেন বন্ধুরা, আজকে শুরু করছি মাল্টেস দিয়া, অফার আর অফার থাকবে। আজকে তিন জোড়া মাল্টেস পেয়ে যাবেন মাত্র মাত্র এক জোড়ার দামে। দেখতে থাকেন ভিডিওটা। শাকিল ভাই দেন দি তিন নাম্বার পিয়ারটা, এই যে হাতে, এটা নর, এটা মাদি, রানিং পেয়ার।
জি ভাই, এই যে আমার হাতে তিন নাম্বার পেয়ার, এটা নর, এটা মাদি, রানিং, এটা রানিং। আমি একটা জিনিস দেখাই ভাই, যেমন এই যে এই নটটা, ঠিক আছে, প্রথমটা
আচ্ছা ভাই প্রথমটা নর তো ভাই বিশাল নর ভাই, আমি কি কমু ভাই।
সব সব বিশাল, এই দেখেন
এই যে দেখেন বন্ধুরা, একটু দেখায়, এই দেন হাঁটতাছে এই নর, এই যে মাদি।
নর, এই দেখেন মাদি, ঠিক আছে, প্রথম জোড়া।
ভাই
এই যে দেখেন দ্বিতীয় জোড়ার নর,
এই যে দ্বিতীয় জোড়ার নর, সবগুলো একসাথে থাকলে মনে হয় একটু বেশি ভালো লাগবো ভাই।
এই দেখেন দ্বিতীয় জোড়ার মাদি,
এই দ্বিতীয় জোড়ার মাদি।
জি, এই যে তৃতীয় জোড়ার নর,
আচ্ছা দেন দি, আরো দেন। আজকে একদম ন্যাচারাল ভিডিও বন্ধুরা, আগের থেকে যেরকম হয় বাইরে এখানে।
এই যে তৃতীয় জোড়ার মাদি, সব রানিং।
তৃতীয় জোড়ার মাদি, এই আস্তে আস্তে আস্তে, এই যে দেখেন পিয়ারগুলো মাশাল্লাহ।
ওরা ইয়া করতে পারবে, উঠতে পারবে না, কবুতর এরকম করে।
<laughs> এই যে দেখেন তো বন্ধুরা, এই হচ্ছে দুই পেয়ার, এক পেয়ার উঠিয়ে নিলাম। তো যাই হোক, এই তিন পেয়ার কবুতর ভাই একটু গ্যালারিতে নিয়ে দেখাইবেন, দামটা বলবেন নাকি?
জি এমনি বলি সমস্যা নাই। এই যে দেখেন হাঁটা চলা ডাকাডাকি সব রানিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ।
তিন আসেন এদিকে আসেন, আমি দেখাই।
আচ্ছা আচ্ছা, এই যে দুই জোড়া, এই যে এক জোড়া, তিন জোড়া।
এই যে দুই জোড়া, এই যে এক জোড়া দেখেন, তিন জোড়া কবুতর একদম মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ কি কয় সত্যি?
হ্যাঁ,
তিন জোড়া মাল্টেস মাত্র পঁয়ত্রিশশো।
তিন জোড়া পঁয়ত্রিশশো রানিং,
দেখেন বন্ধুরা, আবার দেখে দেয়, এই যে এক পেয়ার, এই যে এক পেয়ার, ওই যে এক পেয়ার আছে, তিন জোড়া রানিং মাল্টেস বন্ধুরা মাত্র পঁয়ত্রিশশো, মানে তিন হাজার পাঁচশো টাকায় তিন জোড়া মাল্টেস রানিং পেয়ার।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। বারোশো করে জোড়া পড়ে নাই, আরো কম, এগারোশো টাকা জোড়া পড়ছে, ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে, <laughs> আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যারা নিতে চান এই প্যাকেজটা আছে, একটাই একজন ভাই পাবেন।
ভাই এই এক জোড়া কিনলো লাগবে পঁয়ত্রিশশো টাকা। এই দেখেন, এই যে দেখেন, এই জোড়াটা কিনলেও পঁয়ত্রিশশো টাকা লাগবে।
এক জোড়া মাল্টেস কিনতে গেলে লাগে কিন্তু হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা লাগে, আছে তিন জোড়া পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। বড় ভাই কি দেয় দিয়েছেন ভাই?
জি ভাই, ভাই ইন্ডিয়ান লোটন ভাই, একদম খাঁচায় পালছে এবং বাজির গ্যারান্টি আছে, ঝাঁকি দেওয়া ছাড়া দিলেই মাটিতে ডিগবাজি দিবে ইনশাল্লাহ।
ইন্ডিয়ান লুটন, হ্যাঁ ডিগবাজি খাবে বন্ধুরা। দেখেন পায়ের ফেদারগুলো দেখেন মাশাল্লাহ, আর পিয়ার মানে পিয়ারটা এত সুন্দর ভাই
জি, ইন্ডিয়ান লোটনের এত বড় সাইজ এবং পায়ের ফেদার এত সুন্দর কিন্তু সচরাচর মিলে না।
মিলে না। দেখেন বন্ধুরা, হ্যাঁ এই যে ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি, ফুললি রানিং পিয়ার।
জি, এটা এটা যদি কেউ পার্সোনালি যারা নেবেন আমার কাছে ভিডিও চান, ইউটিউবের বিভিন্ন নিয়মের কারণে আমরা ঝাঁকি দিয়ে মাটিতে ছাড়তে পারবো না এখন।
হ্যাঁ কারণ ওই যে ভাইলেশন আছে।
যারা নিবেন নেওয়ার আগে আমারে বলবেন, আমি পার্সোনালি ভিডিও আপনাদের কইরা পাঠিয়ে দিতে পারবো, সমস্যা নাই। ডিগবাজি দোনোটা কবুতরই ডিগবাজি দেয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখেন বন্ধুরা কত সুন্দর একটা পেয়ার, অরিজিনাল ইন্ডিয়ান লুটন, হান্ড্রেড পার্সেন্ট ডিগবাজি দেওয়া।
জি, হান্ড্রেড পার্সেন্ট ডিগবাজি দেওয়া।
আর পিয়ারটা দেখেন বন্ধুরা, কোয়ালিটি দেখেন, পায়ের ফেদারগুলো দেখেন মাশাল্লাহ। ভাই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা কেউ নিলে একদম বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
একদম এক রেট মাত্র দুই হাজার দুইশো টাকা, একদম থাকবে বাইশশো টাকা এই চমৎকার পেয়ারটা।
জি একদম বাইশশো টাকা।
আমরা তো আরেক জোড়া লুটন দেখতে পাচ্ছি ভাই,
জি এটাও ইন্ডিয়ান লোটন, কিন্তু এটাকে ছাইরা পালতো, মানে খোপে পালতো, এর জন্য একটু অপরিষ্কার, খাঁচায় পালতো, এটা অপরিষ্কার বেশি, এটা অপরিষ্কার, কিন্তু এটাও ডিগবাজি, চমৎকার ডিগবাজি দেয়, মাটি দোনোটাই ডিগবাজি দেয়।
এটা ছাইরে পালতো না, আর আগের আগেরটা খাঁচায় পালতো। আচ্ছা আচ্ছা, মানে যে পেয়ারে নেবেন বন্ধুরা ভিডিও ভিডিও কল দিলে আপনারা কিন্তু দেখে নিতে পারবেন ডাইরেক্টলি।
ভিডিও কল অথবা ভিডিও কলে সরাসরি ডিগবাজি দেখা দিতে পারবো, এবং ভিডিও পার্সোনালি চাইলে কইরাও দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা এই আচ্ছা এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
এটাও রানিং ডিম বাচ্চা করা। এই পেয়ারটা যেহেতু একটু অপরিষ্কার অপরিষ্কার সেক্ষেত্রে আগেরটা একটু সুন্দর বেশি, পরিষ্কার পরিচ্ছন্ন, খাঁচায় পালা, এটা ছাইরা পালা, সেক্ষেত্রে এইটার দাম থাকবে আপনার আঠারোশো টাকা মাত্র,
পরিষ্কার। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই পেয়ারটার দাম থাকবে মাত্র আঠারোশো টাকা, আর আগের পেয়ারটা থাকবে মাত্র বাইশশো টাকা।
চারশো টাকা ডিসকাউন্ট, বাইশশো টাকা। দুই জোড়া দাম আসে চার হাজার, ঠিক আছে?
হ্যাঁ দুই জোড়া দাম আছে চার হাজার।
দুই জোড়া যে যদি কোনো ভাই একসাথে নেয়, দুই জোড়া কবুতর মাত্র দিমু ভাই, দুই জোড়া ইন্ডিয়ান লটন মাত্র বত্রিশশো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র দেন মাত্র বত্রিশশো দুই জোড়া।
তাও ডিম বাচ্চা রানিং এবং বাজির গ্যারান্টি আছে, চারটা চারটাই ডিগবাজি দিবে,
দেখেন বন্ধুরা, ওকে আলহামদুলিল্লাহ। এখন যার যে পেয়ার লাগে নিতে পারবেন। দুই জোড়া লুটন পড়তেছে, যারা একসাথে নেবেন তাদের জন্য মাত্র বত্রিশশো টাকা, তিন হাজার, দুই জোড়া মাত্র তিন হাজার।
মাত্র বত্রিশশো, তিন হাজার দিলাম, তিন হাজার। ভাই স্টেনসিল রেসারও বলতে পারেন, স্টেনসিল সিরিয়ান শেকিও বলতে পারেন, আপনার কাছে যেইটা পছন্দ হয়, কবুতরের কোয়ালিটি
তাই না? সিরিয়ান শেখও বলতে পারে কিংবা স্ট্যান্সিল কালারের মধ্যে রেসারও বলতে পারে।
রেসার কবুতর বলতে পারেন। জি
তো যাই হোক, কবুতরটা কিন্তু খুবই খুবই সুন্দর এবং খুবই একটা রিয়ার কালার, অবশ্যই দেখাই দিবেন।
ভাই একটু দেখায় দেই, দেখায় দেই ভাই।
দেন দেখাই, এটা কি ফুল রানিং নাকি এটা কোন আগে?
না একদম নতুন কবুতর, আট পরে আছে, আট নয় পরে নর্মাদি আছে।
আচ্ছা নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ওকে।
জি ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে।
সমস্ত সামনেরটা হচ্ছে নর, পিছনেরটা মাদি।
জি জি
এখন একটু ফেদারগুলো একটু দেখাই দেন ভাই। ভাই
জি ভাই, এই দেখেন ভাই,
একদম নতুন কবুতর, নতুন কালার, নতুন কালেকশন।
দেখছেন কালার, এই দেখেন,
মাশাল্লাহ মাশাল্লাহ। বন্ধুরা দেখেন, এ দেখেন টেল দেখেন বন্ধুরা, দেখেন তো।
এই দেখেন,
হ্যাঁ, এই বিটের কবুতর কে কে দেখছেন আর কার কার কাছে আছে অবশ্যই কমেন্টে জানাবেন।
দেখছেন এই যে এক পিস মাদিটা দেখাইলাম, এই দেখেন নর, নরের কালারটা দেখেন, দেখছেন
মাদিটা এটা হচ্ছে নর না? এই যে কালার, মাশাল্লাহ মাশাল্লাহ, অস্থির ভাই।
ভাই, খালি অস্থির না ভাই, এক পেয়ার কবুতর কিনতে গেলে এখনো বহুত টাকা লাগবে ভাই।
তাইলে আচ্ছা ঠিক আছে, শাকিল ভাই তো আর এত দাম দিব না, রিয়ার আছে তাই কি আছে, শাকিল ভাই দিব একদম ধামায়া।
না ভাই দামাদামি করা যাবে না, ফিক্সড, কারো লাগলে যোগাযোগ করবেন, বলে দিব।
আচ্ছা হ্যাঁ অবশ্যই, একবার নিলে একদম এক রেট।
একবারে নিলে ছয় হাজার টাকা, ছয় হাজার
এই চমৎকার পিয়ারটা মাত্র ছয় হাজার টাকা থাকবে, একদম এক রেট ছয় হাজার টাকা।
একদম।
এখানে তো মনে হয় বাচ্চা কবুতর, মাফেট হেলমেট কই কেন?
জি ভাই মাফেট হেলমেট, মাফেট নামটা কেন? পায়ের ফেদারের জন্য মাফেট। আর মাফ পায়ের ফেদার হবে না, এবং মাফেট মাফেটের মতোই হইতে হবে, কারণ পায়ের ফেদার যদি ছোট্ট থাকে ওগুলা ক্রস।
রাইট, আর যেগুলো ডাইরেক্ট হেলমেট ওগুলো পায়ে কোনো ফেদার থাকে না।
এইটার পায়ের ফেদার দেখেন, এখন এই বয়সে পায়ের ফেদারটা দেখছেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে মনে হয় একটু মশা কামড় দিচ্ছে না?
কোনটা ভাই?
এই যে যেটা, আচ্ছা আচ্ছা ওকে।
এইটা শুকায় গেছে, একাই পড়ে যাবে।
যখন বেবি থাকে তখন গায়ে লোমটা কম থাকে, তখন এই সুযোগে মশা আক্রমণটা বেশি করে।
এখন তো ভাই মোটামুটি একটা বয়স হয়ে গেছে, নর্মাদি আছে, এটা দুই তিন পর হয়ে গেছে।
হ্যাঁ, এটা এখন কয় ফেদার চলতেছে ভাই? দুই থেকে তিন ফেদার হয়ে গেছে না? নর কোনটা মাদি কোনটা হবে ভাই?
বামেরটা মাদি, ডানেরটা নর।
তাই না?
ফেদারগুলো দেখেন, সামনে থেকে ফেদারটা দেখেন।
আচ্ছা, অস্থির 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 ভাই। জোড়া কত পড়বে?
এই জোড়াটা কেউ দামাদামি না করলে আঠারোশো টাকা একদম, আঠারোশো টাকা একদম।
আচ্ছা, একদম থাকবে আঠারোশো টাকা। শাকিল ভাই, এটা কি দিতেছেন ভাই?
জি ভাই, এটা ভাই ব্ল্যাক জার্মান শিল, বোম্বাই জুটির জার্মান শিল।
তাই না? বোম্বাই জুটি জার্মাশিল মানে একদম অরিজিনালটা, বড় জুটি যেটা হয়।
জি জি জি
মার্শালের তো বেবি কবুতর দেখতে পাচ্ছি আমি একবারে।
জি ভাই,
একদম কয় ফেদার চলতেছে জোড়াটা?
এটা এক দুই পর হবে।
এক দুই ফেদার হবে না?
জি,
আচ্ছা, এই চমৎকার পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা যদি কেউ নেয় দামাদামি করা যাবে না, একদম মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো
আচ্ছা, একদম মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো, একদমই থাকবে ভাই।
একদম।
আচ্ছা, এই চমৎকার পেয়ারটা যারা নেবেন বন্ধুরা, দেখেন পেয়ারটা মাশাল্লাহ মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন, একদম আনকমন, মাত্র পনেরোশো টাকা। বড় ভাই <laughs> কি যাইতেছেন ভাই?
জি ভাই, ভাই কালো বুখারা ভাই,
কালো বুখারা। দেখেন বন্ধুরা, কালোর ঘরে কালো, আর এদের যে মানে মুখের যে স্টাইলটা ভাই।
এটা সেমি অ্যাডাল্ট কবুতর, বামেরটা নর, ডানেরটা মাদি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মাথার খোপা দেখেন, তারপরে চোখের উপরে যে ক্রেস্টেড আছে, ক্রেস্টেড, পায়ের ফেদার, হ্যাঁ পায়ের ফেদার দেখেন।
পায়ের ফেদার না হলে মনে হয় আট থেকে দশ ইঞ্চি হবে ভাই।
অরিজিনাল কবুতরের অরিজিনালের মতো থাকতে হবে, কোয়ালিটি দেখেন।
আচ্ছা, কয় ফেদার জন্য বলেন ভাই?
এটা সেমি অ্যাডাল্ট আপনার, না না সেমি অ্যাডাল্ট বলতে দেখা গেছে দুই তিন চার ফেদার এরকম হবে।
সেমি আডেল, মোটামুটি আট নয় ফেদার, ছয় সাত ফেদার, তিন থেকে চার ফেদার।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, নর্মাদি হবে সমস্ত বামেরটা নর না ভাই, ডানেরটা মাদি হবে।
বামেরটা নর, জি জি এটাই নর, ডানেরটা মাদি।
আচ্ছা, এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা দামাদামি নাই, কেউ নিলে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
কেউ নিলে মাত্র দুই হাজার টাকা।
আর এর আগে যে মাফেট হেলমেট, তারপরে জার্মান শিল দেখাইছি, এগুলো কেউ যদি একসাথে নেয় সেক্ষেত্রে একটা ডিসকাউন্ট করে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। বন্ধুরা দেখেন, মোটামুটি আমরা তিন জোড়া বেবি একসাথে দেখাইলাম, তাই না ভাই?
জি জি জি
তিন জোড়ায় মোটামুটি দামটা আমরা বলে দিচ্ছি। যারা একসাথে নিতে চান তাদের জন্য তিন জোড়া একসাথে এটা আঠারোশো টাকা।
জান এইটা আরও দুইশো টাকা কম, আঠারোশো। এই দামে বাজারেও কিনতে পাবেন না, দুই হাজার সর্বনিম্ন দুই হাজার টাকা সেল হয় বাজার উঠায়।
ভাই এই মাল কি বাজার উঠে ভাই? তো যাই হোক, এই চমৎকার পেয়ারটা মাত্র আঠারোশো টাকা। যারা তিন জোড়া একসাথে নেবেন, যে তিন জোড়া আমরা পরপর দেখাইছি বেবি, তাদের জন্য আলাদা একটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
ওইটা আঠারোশো, এটা আঠারোশো, আর ওইটা পনেরোশো, তিন জোড়া নিলে পঁয়তাল্লিশশো, তিন জোড়া পঁয়তাল্লিশশো হাজার।
ওকে, হ্যাঁ দাম বলে দিচ্ছেন। ওকে বড় ভাই, এটা কি কবুতর বেবি দেখাইতেছেন ভাই?
এবার জি ভাই, এটা হলো ভাই হোয়াইট বার সিরিয়ান শেকি, সিরিয়ান শেকি।
হোয়াইট বার সিরিয়ান শেকি।
জি, এটা তিন চার পরে আছে, নর্মাদি ইনশাআল্লাহ কনফার্ম।
মাশাআল্লাহ, দেখেন বন্ধুরা, যত যত আনকমন কবুতর আছে সব শাকিল ভাইয়ের ভিডিওতে।
বামেরটা নর হবে
তো বামেরটা নর হবে না, ডানেরটা মাদি হবে।
ভাই, আল্লাহর রহমত। জি ইনশাআল্লাহ, বয়স বয়স অনুযায়ী বোঝা যায় যে এটা নর হবে, এটা মাদি হবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, হোয়াইট বার সিরিয়ান শেকি।
সে কি, তারপরে এই যে লেজে কিন্তু লেসিং আসছে।
আচ্ছা তাই না?
জি
ওকে, তো এই জোড়াটা কত যাচ্ছেন কেমনি কি ভাই?
দেখা একটু দেখাই দিই একটা জিনিস।
অবশ্যই অবশ্যই,
এই যে দেখেন ভাই, অনেক সিরিয়ান শিকির এরকম আসে না। এই দেখেন, এটা কিন্তু লেজে দেখছেন লেসিং, দেখছেন?
মাশাআল্লাহ। আচ্ছা, জোড়া কত যাচ্ছেন কেমনে কি?
এই জোড়াটা দামাদামি নাই, একদম দামাদামি না করলে ছয় হাজার টাকা ফিক্সড, ছয় হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না।
একদম পড়বে ছয় হাজার টাকা। দেখেন বন্ধুরা,
এটা কিন্তু অরিজিনাল হোয়াইট বার্ড, সিরিয়ান শেকি,
তাই না? আচ্ছা, এই চমৎকার পেয়ারটা বন্ধুরা নিতে পারুন মাত্র ছয় হাজার টাকা থাকবে, একদম থাকবে ছয় হাজার টাকা।
একদম ছয় হাজার। দেখছেন ভাই,
সাইজ মনে হয় আগে যে বেবি দেখাইলেন এক জোড়া, ওটা থাকবে না আগের ঘরের,
এটা থেকে একটু বয়স বেশি এবং এটার যত বড় হবে আরো বড় সাইজ হবে। এটাও হোয়াইট বার, এটা মাদি হওয়ার সম্ভাবনাই সব থেকে বেশি।
তাই না? এটা হোয়াইট বার, এটা
এটা যদি কেউ সিঙ্গেল নেয়, বুঝলেন, একটা প্যাকেজ আকারে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা
এই জোড়াটা, এই মাদিটা সিঙ্গেল নিলে, সিঙ্গেল যেহেতু, তাহলে আপনার পাঁচশো টাকা কম, পঁচিশশো টাকা একদম, ঠিক আছে।
আচ্ছা পাঁচশো টাকা কম, পঁচিশশো টাকা। ওকে ওকে
আর আগের যে জোড়াটা বলছি ছয় হাজার টাকা, এই যে এক পিস আর এই যে আরেক পিস, এই তিন পিসের দাম আসে আপনার আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ তাহলে ছয় হাজার আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ আচ্ছা,
জি, তিন পিস এক একসাথে নিলে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
তিন পিস একসাথে নিলে মাত্র সাত হাজার টাকা।
জি
ওকে বড় ভাই, ড্যানিশ কবুতর ব্ল্যাক কালার, একদম লাল গিয়ার মোটা ঠোঁট ভাই, same to same.
জি ভাই, জি ভাই, নর এবং মাদি দোনোটা same to same,
ডানেরটা আপনার মাদি, বামের পিছনেরটা নর।
বামেরটা নর।
দেখেন বন্ধুরা পিয়ার দেখেন মাশাল্লাহ।
জি, দেখাই দেই গিয়ারগুলো সামনে থেকে।
অবশ্যই অবশ্যই দেখে দেন, এ হচ্ছে নর আর এ হচ্ছে মাদি।
এটা নর, দুইটাই একসাথে দেখাই
অবশ্যই দেখেন বন্ধুরা কবুতর যা দেখামু <laughs> ধরা যায় না না।
ভাই। স্বাস্থ্য ধরার মতো না, একদম দুই হাতে ধরে রাখতে হয়। দেখেন কবুতর,
ওকে, এই যে দেখেন বন্ধুরা, একদম ফ্রেশ ভাই।
দেখছেন কবুতর কোয়ালিটি
আচ্ছা ওকে, আলহামদুলিল্লাহ। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া
অবিশ্বাস্য রেট আজকের জন্য মাত্র বাইশশো টাকা।
আজকে যেন? মাত্র মাত্র বাইশশো।
এত হাইট, এত স্বাস্থ্য আর এত মোটা ঠোঁটের রানিং কবুতর বাইশশো টাকা কেউ দিবে না, একদম বাইশশো।
আচ্ছা, মাত্র বাইশশো টাকা কেউ দিতে পারবে না, একদম এক রেট মাত্র দুই হাজার দুইশো টাকা, মাত্র বাইশশো টাকা।
সামনে
কি বড় ভাই কি দিয়েছেন ভাই, এগুলো কি?
জি ভাই, ভাই দেখেন ভাই, একদম হাই কোয়ালিটি গোলাপ ঝুটির বড় খোপার বোম্বাই, বাচ্চা সহ দুইটা বাচ্চা আছে
মাশাল্লাহ, আজকে আজকে বাচ্চা সহকারে বোম্বাই, এগুলো জুটি রে ভাই, অস্থির মাশাল্লাহ।
ভাই। অনেক বোম্বাই ঝুটি দেখবেন কি ভাই, নিচের দিকে টান টান ক্যাপাচিনের মতো, গ্যাপা মানে জ্যাকোবিনের মতো নাইমা যায়। এটা হলো অরিজিনাল বোম্বাই গোলাপ ঝুটির বড় খোপারটা।
আচ্ছা আচ্ছা মাশাল্লাহ, বাচ্চা কি দিবেন নাকি ভাই?
অবশ্যই বাচ্চা সহ দিব, দুইটা বাচ্চা সহ।
বাচ্চা সহকারে দিয়ে দিবেন।
জি
বাচ্চাটা আমি একটু সামনে এনে দেই ভাই। হ্যাঁ, এই যে দেখেন বন্ধুরা পিয়ার দেখেন মাশাল্লাহ। এই যে দেখেন কবুতর অস্থির ভাই।
জি,
এই জোড়া বাচ্চা সহকারে কেমন দাম চাচ্ছেন ভাই?
এই জোড়াটা বাচ্চা সহকারে একদম দামাদামি করার কোনো ইয়া নাই, যদি কারো পছন্দ হয় নেবেন, নাহলে নাই।
আচ্ছা আচ্ছা,
পঁয়ত্রিশশো টাকা ফিক্স, একদম পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা থাকবে একদম। দেখেন বন্ধুরা কবুতর দেখেন মাশাল্লাহ। বাচ্চা সহকারে কি বোম্বাই এক জোড়ায় আছে?
হ্যাঁ, বাচ্চা সহকারে এক জোড়া আছে, বাচ্চা ছাড়া এক জোড়া আছে। আর সব থেকে বড় কথা হলো, কোনো খামার থেকে যদি শুধু জোড়াটাও কিনতে যান তাও এখন পাঁচ ছ হাজার টাকা লাগবে বোম্বাইয়ের বর্তমান যে চাহিদা।
আচ্ছা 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 আচ্ছা,
আর দুইটা বাচ্চা সহ এর থেকে বড় গ্যারান্টি তো আর কিছু নাই।
মাত্র পঁয়ত্রিশশো টাকা থাকবে আজকে না ভাই?
আপনি যেখানেই নেন, যে কোনো জায়গায় নেন, বাংলাদেশের কবুতর দেওয়া যাবে এবং বাচ্চাকে সব জায়গায় সে খাওয়াবে।
ওকে আলহামদুলিল্লাহ।
কবুতরটা অনেক লক্ষ্মী,
তো বাচ্চা সহকারে পিয়াটা থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা।
বড় ভাই আমরা কিন্তু মাশাল্লাহ লাল বোম্বাই দেখতে পাচ্ছি, লালের ঘরে লাল ভাই, একদম মেহেন্দি কালার না ভাই?
জি ভাই, লাল তো দেখছেন ভাই, একদম মেহেন্দি কালার লাল ভাই, টকটকা ভাই,
আচ্ছা, ডানেরটা হচ্ছে আপনার নর, বামেরটা মাদি।
বামেরটা মাদি। জি,
চোখগুলো দেখেন বন্ধুরা একদম সেম ভাই।
রানিং পেয়ার ভাই। জি,
রানিং পিয়াটা কত যাচ্ছেন?
এই পেয়ারটা দামাদামি না করলে দুই হাজার টাকা, একদম দুই হাজার।
এই পেয়ারটা দামাদামি না করলে একদম এক রেট থাকবে না।
ভাই কবুতর আমার প্রত্যেকটা কবুতর আপনি দেখেন কতটা চঞ্চল, ছোটাছুটি কতটা করে, বা কবুতরগুলাকে সামনে যে দাঁড়াই ভয় থাকি কোন সময় বের হয়ে যায়, অনেকটা চঞ্চল, অনেক মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, <laughs> মানে সারা পাইলে আর খুঁজে পাওয়া যাবে না।
আর আমরা দেখা দেন একটু প্রকৃতির বাইরে ভিডিওটা করতেছি, একদম বাইরে খোলামেলা, ছুটে গেলে তো অবস্থা খারাপ।
এই যে দেখাই দিলাম। তো যাই হোক, এই চমৎকার পেয়ারটা মাত্র দুই হাজার, একদম এক রেট দুই হাজার।
একদম দুই হাজার টাকা। ভাই
বোম্বাই কিন্তু মার্শাল্লাহ আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি। ও ভাই সেই কিন্তু ভাই, সেই
জি ভাই, ভাই এটার বাচ্চা নাই, কিন্তু এটা রানিং পেয়ার। খোপা দেখেন ভাই, কোয়ালিটি মুখের কোনো কথা নাই, কোয়ালিটি দেখেন।
ভাই খোপা তো একশো একশো রে ভাই, একশো একশো খোপা মার্শাল্লাহ। আচ্ছা এই রানিং পেয়ার কত যাচ্ছেন ভাইয়া?
এই রানিং পেয়ারটা দামাদামি নেই, একদম তিন হাজার টাকা, দামাদামি নেই ভাই।
একদম থাকবে তিন হাজার টাকা।
অনেকে ভাই দুই হাজার টাকা আঠারোশো টাকা বোম্বাই বিক্রি করে ভাই, ওই বোম্বাইয়ের সাথে এগুলো মিলায় লাভ নাই।
দেখেন বন্ধুরা, আচ্ছা দুই হাজার টাকাটাই দুই হাজার টাকা
বোম দুই হাজার টাকাটাই দুই হাজার টাকা। এটার ঠোঁট দেখেন, কবুতরের সাইজ দেখেন এবং খোপাগুলো দেখেন, মেন হলো খোপা। বোম্বাই দেখবেন খোপার উপরে।
মার্শাল্লাহ। এই জোড়া পড়বে একদম থাকবে তিন হাজার টাকা নাকি আঠাইশশো টাকা থাকবে, একদম আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা ফিক্স, একদম দামাদামি নাই।
শাকিল ভাই, হ্যাঁ কি দিতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই খুবই চঞ্চল ভাই, আমারও ভয় লাগতেছে এটা যে বাইরে ভিডিও করতেছি কোন ফাঁকে কোন রুম বাইরে হয়ে যায়।
কি কবুতর দেখাইতেছেন ভাই?
ইংলিশ বার্ব হোমা ভাই, কোয়ালিটি দেখেন, বার্ব
ইংলিশ বার্ফ হুমা না?
একদম কোয়ালিটি ফুল রানিং পেয়ার। ঠোঁট আর চোখ দেখলে আমি দেখাই দিই, নাহলে বুঝবেন না।
আর একটু দেখাই দেন। এই যে দেখেন বন্ধুরা, ভাই ও ভাই মাশাল্লাহ মাশাল্লাহ, অস্থির ভাই,
দেখেন ভাই, দেখছেন ভাই কোয়ালিটি। কবুতর চঞ্চলতার কারণে মনে করেন ধরে রাখতে পারতাছি না, মানে এত লাফালাফি করে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
দেখছেন গিয়ার, এই দেখেন ঠোঁট একদম মোটা, দেখছেন?
ফুলি রানিং পিয়ার না ভাই,
এই দেখেন মোটা, একদম রানিং, ডিম বাচ্চা করা।
অস্থির অস্থির পিয়ারটা।
দেখেন খালি লাফালাফি করে, খালি লাফালাফি করে। এই যে
আচ্ছা এই চমৎকার পিয়ারটা দামটা একটু বলে দিবেন ভাইয়া।
এই পেয়ারটা দামাদামি করা যাবে না, একদম ফিক্সড। পছন্দ হলে নিবেন, নাহলে নাই।
আচ্ছা
এই দামে বাচ্চাও বিক্রি হয় তিন হাজার টাকা এগুলার নর্মালি।
আচ্ছা আচ্ছা,
এটা একদম মাত্র মাত্র এটা আলোচনা সাপেক্ষে রাখলাম।
মাত্র না হইলো না হইলো না হইলো না, আপনি বাচ্চার দাম বললে আর রানিং এর দামটা আলোচনা লাগলে হইব না ভাই।
<laughs> না ভাই, এটা আলোচনায় রাখলাম ভাই। হ্যাঁ ভাই, এটা আলোচনা সাপেক্ষে থাকলো।
না একটু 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 ইঙ্গিত মিঙ্গিত দিয়ে দেন,
না ভাই, ইঙ্গিত না, এটা আলোচনায় থাকলো। একান্তই কারো পছন্দ হলে রানিং জোড়াটা আপনারা যোগাযোগ করবেন।
আপনি দামটা দিয়ে দিলে ভালো হইতো ভাই।
না ভাই, এটা আলোচনায় থাকলো,
আচ্ছা যাই হোক বন্ধুরা, তবে দামটা সীমিতের মধ্যেই থাকবে ইনশাল্লাহ, আশা করি যারা নিতে চান বন্ধুরা ফুললি রানিং পেয়ার, এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
শাকিল ভাই খুবই খুবই সুন্দর একজোড়া লাহোরি কবুতর দেখতে পাচ্ছি ভাই, ব্লোবার কালার মধ্যে লাহোরি।
জি ভাই, হ্যাঁ ভাই, ব্লু বার লাহোরি ভাই। জি ভাই,
সামনেটা হচ্ছে আপনার নর, যেটা বামে অবস্থান করতেছে, ডানেরটা মাদি।
জি এটা মাদি ঘুরাই দেই, চতুর্দিকে দেখাই দিব ভাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ঘুরে দিবেন। দেখেন বন্ধুরা কত চঞ্চল কবুতর।
এই দেখেন, দেখছেন?
এই যে দেখেন পিয়ারটা ভাই, এই জোড়া কত যাচ্ছেন
এটা মাদি। এই জোড়াটা দামাদামি নাই আজকের জন্য, মাত্র অনলি বাইশশো টাকা
আজকের জন্য? মাত্র দুই হাজার দুইশো।
মাত্র।
যান আজকে দুই হাজার করে দেন।
না ভাই পারলাম না,
আমি কথা কইলে খালি কই পারুম না।
হ্যাঁ জান দিলাম, দিলাম দুই হাজার টাকা,
দিছেন? যাই দিয়ে দিছে ভাই আমার। খুবই সুন্দর ব্লোবার কালার মধ্যে লাহুরি, পায়ের ফেদারগুলো দেখেন বন্ধুরা মাশাআল্লাহ। এই পিয়ারটা থাকবে আজকে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। জি
<laughs> সেই টাকা ডাকতাছি রে ভাই, মাশাআল্লাহ।
কোয়ালিটি দেখেন ভাই কবুতরের, ওরাই ঘুরে ঘুরে আপনারা দেখাইবো চতুর্দিক।
দেখেন বন্ধুরা, ওরাই ঘুরে ঘুরে দেখাইবো। দেখো আমাদের শেপগুলা নাকি, দেখো আমাদের পায়ের ফেদারগুলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই।
কোয়ালিটি দেখেন ভাই, এই দেখেন এই পাশে।
এই যে ডানেরটা হচ্ছে নর, সামনে আসতেছে, আর বামেরটা মাদি।
জি জি, সামনেরটা নর, পিছনেরটা মাদি। জি
পায়ের ফেদারগুলো বন্ধুরা দেখাই দিচ্ছি। ফুললি রানিং পিয়া না ভাইয়া?
জি, দেখেন একটু ঘুরাই দেই তাহলে বুঝবেন, কবুতর দেখবেন না।
আচ্ছা আচ্ছা ওকে।
দেখেন
এই যে দেখেন বন্ধুরা মাশাআল্লাহ। এই রানিং পেয়ারা কত চাচ্ছেন?
এই প্যাডটা কেউ নিলে দামাদামি নেই, একদম পঁচিশশো টাকা, একদম পুতুলের মতো, toy toy system Lahori, একদম পুতুলের মতো।
একদম এক রেট, toy system না, একদম ফুললি ফ্রেশ। দেখতে পাচ্ছেন বন্ধুরা জোড়াটা, বুক টুক সবই সাদা।
সব থেকে বড় কথা হলো চোখের মার্কিং দেখেন, চোখের দোনো পাশের মার্কিং দেখেন, বুকের নিচে দেখেন, পায়ের রানের সাইড দেখেন।
হ্যাঁ,
মিসমার্ক থাকলে লাহোরি কবুতর সুন্দর না, ঠিক আছে?
এই চমৎকার পেয়ারটা যারা নেবেন,
আমি একটু আবারও ঘুরায় দেখাই দিই, এই দেখেন চতুর্দিকে ঘুরায় দেখাই, দেখেন, ঠিক আছে? এই দেখেন কবুতর ভাই পঁচিশশো টাকা একদম, একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার পেয়ারটা পড়বে মাত্র দুই হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশশো টাকা না, মাত্র পঁচিশশো টাকা একদম মাশাল্লাহ।
কোয়ালিটি দেখা দেন যে ফিলের যে প্যাচগুলা দেখেন, আমি ধরে দেখাবো আর কি, আপনার সামনে থেকে দেখেন, দেখেন ধরেই দেখেন, নাহলে বুঝবেন অনেকে।
আচ্ছা একটু সামনে থেকে আগে দেখেন বন্ধুরা।
দেখেন কোয়ালিটি, শাকিল ভাই সব দেখায়, এটা দেখাবো না।
আচ্ছা আচ্ছা ওকে।
এই দেখেন কবুতর, এই দেখেন দুইটা এইভাবে ধরে তাহলে বুঝতে পারবেন। এই দেখেন, এই দেখেন, দেখছেন মাশাল্লাহ, আল্লাহর রহমতে অনেক চমৎকার একটা কবুতর।
ফিল দেখেন, ফিল দেখেন বন্ধুরা, মাশাল্লাহ। অস্থির। এটা হচ্ছে নর। আচ্ছা হ্যাঁ, মাঝে দেখাই দেন, দেখাবেন না মানে দেখাই দেন খালি।
মাদি হচ্ছেন দেখামু, দেখেন দেখার মন চাইলে দেখামু না। আচ্ছা দাঁড়ান, এই দেখেন
এই যে দেখেন ফিলগুলো মাশাল্লাহ। আচ্ছা খুবই ছটপটা কবুতর।
খুব ছটফটা কবুতর। আমি বলছি প্রত্যেকটা কবুতর ফিলব্যাক কিন্তু এতটা ছটফট না, কিন্তু দেখেন আমার প্রত্যেকটা কবুতরে একদম চঞ্চল আল্লাহর রহমতে।
হুম হুম হুম। আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা দামাদামি করার সুযোগ আছে না একদম বলে দিব, হ্যাঁ একদম আঠাইশশো টাকা, আঠাইশশো,
একদম বলে দিবেন, সুযোগ মুযোগ পরে। একদম কি এই ফিলব্যাক মাত্র আঠাইশশো?
মাত্র আঠাইশশো, সত্যি দিলাম।
সত্যি চোখ দেখেন বন্ধুরা একদম সেম, কোনো উনিশ বিনিশ নাই, একদম এক রেট থাকবে। চমৎকার ফিলব্যাক সাতাইশশো, এটাই শেষ।
সাতাইশশো, এটাই শেষ, সাতাইশশো টাকা একদম,
আবার পরে আবার অপেক্ষায় থাকবেন, মনে হয় আরেকটু কমবো, দুঃখিত, I am sorry.
না একদম সাতাইশশো,
চমৎকার পিয়াটা থাকবে একদম মাত্র সাতাইশশো, ফুলি রানিং পিয়ারটা মাত্র সাতাইশশো।
সাতাইশশো টাকা।
ভাই আমরা তো ফিলব্যাক আরেক জোড়া দেখতে পাচ্ছি ভাই, কি কালারের মধ্যে এটা ভাই?
জি ভাই, জি ভাই, এটা হলো ব্ল্যাক শ্যাডেল ফিলব্যাক, শ্যাডেল ফিলব্যাক, একদম খোপা কোয়ালিটি, সাইজ এবং কবুতরের যে প্যাচগুলা মাশাআল্লাহ।
এটাকে বলা হয় ব্ল্যাক শ্যাডেল। মাশাআল্লাহ সেই কোয়ালিটির ভাই পেঁয়াজগুলা মানে ফিলগুলা।
দেখেন
আচ্ছা এই রানিং পেয়ার কত যাচ্ছেন ভাই এই পেয়ারটা?
এই প্যাডটা, দাঁড়ান আগেরটা দেখাইছে,
এই দেখেন বন্ধুরা মাশাআল্লাহ পেঁয়াজগুলা আড়াই পেঁয়াজ, একদম আড়াই পেঁয়াজ।
দেখছেন? দাঁড়ান,
একটু মাদিটাও দেখাই দেন ভাই, একটু মাদিটাও দেখাই দেন।
ছোটাছুটি করে রে ভাই, আন্ডা ভাই এগুলা।
ছোটাছুটি তো করবোই ভাই।
এই দেখেন ভাই,
মাশাআল্লাহ এই দেখেন ফিলগুলা দেখেন। আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা দামাদামি নাই, একদম চার হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি করা যাবে না, ফিক্সড।
একদম চার হাজার পাঁচশো, কোনো দরদাম চলবে না, একদম সাড়ে চার, একদম চার হাজার পাঁচশো টাকা নিতে পারবেন রানিং পেয়ার।
যদি কারো পছন্দ হয় যোগাযোগ করে নিতে পারবেন। ছয় হাজার টাকার কবুতর ভাই, দিলাম সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা এখন মাত্র চার হাজার পাঁচশো টাকা।
সিরিয়ান শেকি
সিরিয়ান শেকি হোয়াইট বার, মাশাল্লাহ
হোয়াইট বার, এটা একদম মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, আর একদমই নতুন কবুতর, আট নয় পরে আছে, একই ঘরের বাচ্চা, আশা করি ইনশাল্লাহ নর্মা দিয়ে হবে। আমার যতটুকু এই তেরো পনেরো বছরের অভিজ্ঞতায় বাম পাশেরটা নর হবে, ডান পাশেরটা মাদি হবে ইনশাল্লাহ, এরকমই একই ঘরের।
তাই না? হ্যাঁ, আমি ওইটা বলতে চাচ্ছিলাম। তো বয়সটা চলতেছে কত?
যেহেতু নতুন কবুতর এখনো রানিং হয় নাই, তাই আন্দাজে তো আর মানুষের কিছু কয়ে দেওয়া যায় না।
কয় ফেদার? আচ্ছা আচ্ছা, না এত শিওর দিয়ে বলা যাবে না তো।
জি এই দেখেন কোয়ালিটি,
হ্যাঁ, এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা দামাদামি নাই, একদম সাত হাজার পাঁচশো টাকা।
একদম সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো দিতে পারতাম ভাই, দিতে পারতাম নয় হাজার দশ হাজার টাকা নর্মালি যে কেউ দিবে, একদম রিজনেবলে দিচ্ছি, সব কবুতরের দাম কম দিচ্ছি, একদম রিজনেবল, এর জন্য একদম সাত হাজার পাঁচশো।
পাঁচশো টাকা লাগবে। আচ্ছা, একদম থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা পেয়ারটা।
ভাই খালি যে বলেন লাগবে কি না, এই একটা জিনিস দেখেন,
দেখান।
এই দেখেন ভাই লেসিং দেখছেন কবুতরের লেজে, শেখের কিন্তু অনেক কবুতরের লেজে লেসিং আছে, অনেক কবুতরের নাই।
হুম হুম হুম,
লেসিং থাকলে অনেক দামি দামে বিক্রি করা হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে বারগুলা দেখেন, বারগুলা কত স্পষ্ট কবুতরের।
হোয়াইট ডাবল বার না?
জি কবুতরের সাইজ দেখেন, অনলি সাত হাজার পাঁচশো, কোনো দামাদামি করা যাবে না একদম।
আচ্ছা, এই পেয়ারটার দাম পড়তেছে সাত হাজার পাঁচশো টাকা, একদম সাত হাজার পাঁচশো। বড় ভাই, আরে ভাই কি ডাক মারতেছে রে ভাই, পুরাই অস্থির ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
জি ভাই,
সেই একজোড়া ব্ল্যাকলেস, ওভার লাইট ব্ল্যাকলেস কালারের মধ্যে শার্টিং কবুতর ভাই, দেখতে একদম পুতুলের মতো। আর পিয়ারটা যা লাগতাছে,
ভাই কবুতর
যারা আমার মনে হয় শখ করে কবুতর পালবে তারা এই পিয়ারটা না হলে মনে হবেই না।
ভাই, তাও একটা বাচ্চা আছে সাথে।
বাচ্চাও আছে, আরে লেওরা বাচ্চা লই আয় না আগে মিয়া, আগে দেখাই দে পিয়ারটা। বড় ভাই দি বাচ্চাটা দেন দি।
এই যে ভাই দেখেন বাবা মার কপি।
আরে বাবা মার ড্রেস কপি আসছে মাশাল্লাহ ভাই। বাচ্চাটা কি খেতে পারে?
হ্যাঁ একা একা খায়, কিন্তু বাচ্চা আলাদা করা হয় নাই, আবার ডিম দিছে, ডিমগুলো চাইলে দেওয়া হয়েছে
আচ্ছা ওকে, তো রানিং পিয়ারটা যারা নিবে বাচ্চাটা কি দিবেন নাকি?
ভাই, অবশ্যই দিয়ে দিব। বাচ্চা দিয়ে আমি কি করবো, এই দেখেন,
আচ্ছা, আর একটু ব্ল্যাক লেসগুলো দেখায় দেন।
দেখেন কবুতরের কোয়ালিটি দেখছেন, এই দেখেন কোয়ালিটি।
দেখেন বন্ধুরা, ওভার লাইট কাকে বলে, মাশাল্লাহ, অস্থির অস্থির।
অনেকে আবার দিয়ে আপনি টান্দা দেয়, থাক ভাই দরকার নাই, টান্দা দেখানোর সময় নাই।
কান্দে দেয় এত সময় নাই আমার কেউ।
এই দেখেন
আচ্ছা যাই হোক, এটা হচ্ছে মাদিটা,
আপনার মাদি নরমাদি তো দেখামই, আপনি বাচ্চাটা দেখেন না ভাই,
বাচ্চা একটু দেখি নাকি।
ওদের বাচ্চাটা কি হয়েছে দেখেন,
মাশাল্লাহ, অস্থির, পুরাই অস্থির।
লেজ দেখবেন না, এই দেখেন প্রত্যেকটা কবুতর, এখানে যে কটা কবুতর আছে প্রত্যেকটা কবুতর খুব চমৎকার।
লেজ তো দেখাইবেনি। ওকে, আসলে প্যারেন্টস পিয়ার যদি কোয়ালিটি ফুল থাকে, বাচ্চা আসে কোয়ালিটি ফুল, বাচ্চা সহকারে থাকবে একদম এক রেট মাত্র।
বাচ্চা সহ একদম পঁয়ত্রিশশো টাকা লাগবে ভাই, পঁচিশশো টাকা, আঠাইশশো টাকা, তিন হাজার টাকা পাইবেন, কিন্তু কবুতরের মতো কবুতর।
এই যে টাই দেখেন মজা, কত বড় টাই মাশাল্লাহ। এই চমৎকার পিয়ারটা বেবিটা সহকারে পেয়ে যাবেন ফুল ফ্যামিলিটা মাত্র তিন হাজার পাঁচশো টাকা থাকবে, একদম পঁয়ত্রিশশো টাকা।
জি একদম পঁয়ত্রিশশো টাকা।
ও ভাই, এটা আবার কি ভাই? ওরে ভাই, ওরে ভাই, কি করে কি করে দেখেন বন্ধুরা।
ভাই কবুতর দেখেন, প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ একদম দেখার মতো। এটা হলো মডার্ন ব্ল্যাকলেস, ব্ল্যাকলেস বন্ডিনেট মডার্ন।
আচ্ছা, মডার্ন ব্ল্যাকলেস বন্ডিনেট,
অনেকগুলো আছে ক্লাসিক, ক্লাসিকগুলো ঠোঁটগুলা বড় হয়, চিকন হয়, আর এটা অরিজিনাল মডার্ন বন্ডিনেট।
এগুলো ছোট হবে, মোটা ছোট।
ঠোঁটগুলো দেখায় দেই, নাহলে বুঝবেন।
অবশ্যই অবশ্যই দেখেন বন্ধুরা, ডাক দিই ভাই, পরে ডাক দাও।
দাঁড়া তুমি তো ডাক দি ভাই, আগে ঠোঁটটা দেখায় দিই। এই দেখেন,
একদম ছোট মোটা ঠোঁট।
দেখছেন ঠোঁট?
হ্যাঁ
জি, এই যে লেসিং দেখেন কবুতরের কালার কোয়ালিটি, এই দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অস্থির।
এই দেখেন মাদিটারও সেম, একদম সেম টু সেম। এই দেখেন লেসিং, এই দেখেন ঠোঁট দেখছেন, একদম ছোট্ট পিচ্চি ঠোঁট।
মডার্ন ব্ল্যাকলেস বন্ডিনেট, মাশাআল্লাহ। এই জোড়া কত বড় ভাইয়া?
এই জোড়াটা দামাদামি নাই, কেউ নিলে একদম চার হাজার পাঁচশো পাঁচশো টাকা ফিক্সড, কোনো দামাদামি করা যাবে না।
একদম থাকবে চার হাজার পাঁচশো টাকা, মাত্র মাত্র সাড়ে চার হাজার টাকা।
মাত্র সাড়ে চার হাজার টাকা। পঁয়ত্রিশশো টাকা আপনারা পাবেন। ওটা মডার্ন না, ক্লাসিক বন্ডিনেট দিবে, এটা হান্ড্রেড পার্সেন্ট মডার্ন বন্ডিনেট।
এটা আমরা দেখাই দিছি
দেখায় দেই, দেখাই কি এটার কোয়ালিটি দেখেন, ঠোঁট তো দেখতেই আছেন।
দেখাই দিছি। যাই হোক, এই জোড়াটা আজকে যারা নেবেন দাম পড়বে মাত্র একদম চার হাজার পাঁচশো টাকা।
এই দেখেন কালার, এই দেখেন কবুতরের লেসিং দেখছেন?
মাশাআল্লাহ, ওকে, মাত্র সাড়ে চার একদম। বড় ভাই, স্প্যানিশ চরেরা, মাশাআল্লাহ, রেড কালারের মধ্যে,
জি ভাই, ভাই একদম গুগলে যেরকম না, একদম সেম টু সেম দেখবেন, গুগলের পিকচারের মতো কবুতর।
একদম গুগল পিকচার না?
দেখছেন কবুতরের উপরের ফুলগুলো একদম হেলিকপ্টারের মতো ছড়ায় আছে, পাখার মতো।
মাশাআল্লাহ ভাই, হেলিকপ্টার মধ্যে চেয়ে থাকে না।
দেখেন কোয়ালিটি দেখেন না, এটা নতুন একদম নর্মাদি কনফার্ম বিডিং করতেছে।
এই যে দেখেন বন্ধুরা, ফুল রানিং নাকি?
এই জোড়াটা কেউ নিলে দামাদামি না, আজকে যেহেতু কমে দিছি সবগুলাই, এটা একদম মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র দুই হাজার টাকা।
কোনো দামাদামি করা যাবে না। এটা বাজারে গেলেও আপনি দুই হাজার দিয়ে কিনতে পারবেন না, এটা আমি গ্যারান্টি।
দেখেন বন্ধুরা, কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, কালার দেখেন, সব দিকেই ফুল, সব দিকেই ফুল দেখেন মাশাআল্লাহ।
অনেকে তো খালি বলে যে ভাই দাম কম, দাম কম। অবশ্যই ডাবল ফুল, আপনি এইভাবে দেখেন না তাহলে তো হয়। এই যে ডাবল ফুল দেখেন, এই দেখেন ডাবল ফুল, এই দেখেন ডাবল ফুল, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন মাশাআল্লাহ। এই জোড়াটা নিউ অ্যাডাল্ট পেয়ার বিডিং করতেছে না ভাই?
আমি আমি গ্যারান্টি দিলাম, জি গ্যারান্টি দিলাম যে বাজারে গেলে অনেকে বলে ভাই দাম কম, বাজারে দাম কম, বাজারে যান দুই হাজার টাকা এটা কিনতে পারবেন না, বাজারে তো উঠবেই না সচরাচর।
আচ্ছা, এই চমৎকার পেয়ারটা এখন আপনি দিতেছেন মাত্র দুই হাজার টাকায়, একদম অনলি মাত্র দুই হাজার টাকা।
একদম অনলি দুই হাজার টাকা।
বড় ভাই, হ্যাঁ, তিন পট্টি লাল গিয়ার, একদম ফ্রেশ হোয়াইট কালার এক জোড়া ড্যানিশ, মাশাআল্লাহ ভাই।
জি ভাই, বর্তমানে এইটা ডিমে আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ডিমগুলো আমার কাছে বাঞ্জা আছে, আমি চাইলে দিব, ডিম ছাড়াই দিয়ে দিব, সমস্যা নেই। এই দেখেন
এই যে দেখেন বন্ধুরা পেয়ারটা একদম ছটপটা কবুতর ভাই, দূরে এক জায়গায় থাকতেই চায় না, হ্যাঁ খুবই ছটপটা, একদম ফ্রেশ ভাই।
হাতের ভিতরে ধরলে। জি আজকের জন্য সিং প্যাকেজ আকার হবে, মানে সিঙ্গেল যদি কেউ নেয় এই জোড়াটা আঠাইশশো টাকা পড়বে।
এই জোড়া কত যাচ্ছেন আজকের জন্য? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আরও আছে নাকি?
জি আরেক জোড়া আছে রানিং, ওইটাও সাদাই, দুই জোড়া একসাথে খুব ফুল প্যাকেজ একটা কম দামে নিতে পারবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এই পেয়ারটা যারা এককভাবে নেবে মাত্র সাতাইশশো টাকা, মাত্র দুই হাজার সাতশো টাকা, সাতাইশশো টাকা একদম।
সাতাইশশো টাকা। জি সাতশো টাকা।
আমরা আরেকটা পেয়ার দেখাই বড় ভাই, এ হচ্ছে আপনার দ্বিতীয় পেয়ারটা মাশাআল্লাহ।
এ ভাই দ্বিতীয় নাম্বার। জি ভাই ধরতে তো হবেই এর জন্য।
দেখেন বন্ধুরা, ধরতে হবে দেখে আমরা একটু দেখাই দিলাম। আচ্ছা, এই পেয়ারটা ফুললি রানিং।
জি রানিং।
আচ্ছা, পরে পেয়ারটা কত থাকতেছে ভাই জোড়াটা?
এই পেয়ারটা এই প্যাডটা নিলেও একই দাম, সাতাইশশো টাকা।
একই দাম থাকবে সাতাইশশো টাকা।
জি,
আচ্ছা, দুই পেয়ার তাহলে একসাথে কত পড়তেছে
দুই পেয়ার একসাথে নিলে
বড় ভাই?
ভাই,
এক জোড়া থাকতেছে সাতাইশশো করে, আর যারা দুই জোড়া রানিং নিবে তাদের জন্য কেমনে কি ভাই?
জি রানিং নিলে ভাই ভিডিওর শুরু তো ধামাকা দিছি, ভিডিওর শেষেও ধামাকা থাকবে।
আচ্ছা, দুই জোড়া দাম আসে আপনার চুয়ান্নশো।
দুই জোড়া দাম আসে কত? চুয়ান্নশো তো, দুই জোড়া পাঁচ হাজার টাকা,
হ্যাঁ, দুই জোড়া মাত্র পাঁচ হাজার টাকা।
পঁচিশশো টাকা করে জোড়া রানিং,
দেখেন বন্ধুরা, ফুলের মতো সুন্দর হোয়াইট কালার, তিন পট্টি লাল গিয়ার, ফ্রেশ ফ্রেশ একদম।
আটচল্লিশশো টাকা,
দুই জোড়া ড্যানিশ আছে, দুই জোড়ায় ফুললি রানিং, পাঁচ জোড়া পড়বে মাত্র সাতাশশো করে।
আটচল্লিশশো দিলাম ভাই।
আর যারা দুই জোড়া নেবেন মাত্র আটচল্লিশশো টাকা, দুই জোড়া মাত্র আটচল্লিশশো।
আর দুই জোড়া আটচল্লিশশো, আটচল্লিশশো, চব্বিশশো টাকা জোড়া পড়তেছে রানিং এই এই কোয়ালিটির জিনিস।
ওকে, আলহামদুলিল্লাহ। সেই।